কোকেন চোরাচালানের আন্তর্জাতিক একটি সিন্ডিকেট। বাংলাদেশকে ট্রানজিট রুট হিসেবে ব্যবহার করা হচ্ছিল কোকেনের একটি বৃহৎ চালান পাচার করার জন্য।
আরে অনেক প্রায় সর্বনাশ।
আফ্রিকান দেশ মালু এর একজন নারী আট কেজি তিনশো গ্রামের একটি কোকেনের চালান নিয়ে বাংলাদেশে আসেন। বুধবার রাতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মালু এর নাগরিক পঁয়ত্রিশ বছর বয়সী ওই নারীকে কোকেনের চালান সহ গ্রেপ্তার করে ডিএনসি। তাকে গ্রেপ্তারের মাধ্যমে দেশের ইতিহাসের সর্বোচ্চ সলিড কোকেনের চালান জব্দ করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর।
আট কেজি তিনশো গ্রাম। এখানে হচ্ছে পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম করে ওজন দিয়ে পাওয়া গেছে। এটা একটা, এটাও কিন্তু এটার ভিতরে ছিল, আর এটাও যে ভিতরেই আছে।
ডিএনসি জানায়, কোকেনের এই চালান আফ্রিকার দেশ মালু অথবা ইথিওপিয়া থেকে বাংলাদেশে এসেছে। বাংলাদেশকে ট্রানজিট রুট হিসেবে ব্যবহার করা হচ্ছিল চালানটি পাচার করার জন্য, কারণ এ পরিমাণ কোকেনের চাহিদা বাংলাদেশে নেই।
এইটাই বাংলাদেশের সবচেয়ে বড় চালান, আট কেজি তিনশো গ্রাম কোকেন। ইতিপূর্বে বাংলাদেশে এই ধরনের চালান আর ধরা হয়নি। মূল্যটা আমরা ধারণা করছি আনুমানিক একশো কোটি টাকার উপরে। বাংলাদেশে যদি নিয়ে আসতে পারতো, খুব সম্ভবত আমরা ধারণা করছি হয়তো সে এখান থেকে অন্য কোথাও এখানে চলে যেত, কারণ বাংলাদেশে এত পরিমাণ কোকেন কি বলে কনজিউম করার মতো মার্কেট এখনো বাংলাদেশে নেই। সুতরাং এটা হয়তো অন্য কোথাও পাচার করতো, এটা ট্রানজিট হিসেবে ব্যবহার করতো।
বৃহস্পতিবার দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে অবস্থিত ডিএনসির উত্তর কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিচালক অপারেশন তানভীর মমতাজ।
বাংলাদেশে আসার উদ্দেশ্য সে বলছে যে আমি গার্মেন্টসের একটা ফ্যাক্টরির সাথে কথা হয়েছে, তারা আমাকে একটা গার্মেন্টস ফ্যাক্টরি দেখাবে, ইনভিটেশন নিয়ে আসছে সে, সেই উদ্দেশ্যে। That means এটা সে আন্ডার কাভার করে আসছে নিজেকে। বাংলাদেশে তাকে তো ওয়ান ইয়ার ভিসা নিতে হবে, এই ওয়ান ইয়ার ভিসার জন্য সে একটা ইনভিটেশন হয়তো পেয়েছে, সেই ইনভিটেশনের তাগিদে সে আসছে, কিন্তু তার আড়ালে সে এগুলো সে ক্যারি করছে। এবং সে কিন্তু একজন পেশায় একজন নার্স।
সলিড এই কোকেনের আনুমানিক বাজার দর একশো কোটি টাকারও উপরে। দেশের ইতিহাসে সলিড কোকেনের এটি সবচেয়ে বড় চালান বলেও জানান ডিএনসির কর্মকর্তারা।
এই বছরের শুরুতেই আমরা ইউএস এম্বাসির সহযোগিতায়, বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টারের সহযোগিতায় আমরা কিন্তু আমাদের এখন পর্যন্ত ছয়টা নারকোটিক্স ডিটেক্ট করার মতো আমরা ডগ আমরা পেয়েছি।
যখন সন্দেহ হয়েছে এই কি বলে মালয়ে যে মহিলা আসছেন আমাদের কাছে, ভদ্রমহিলা অ্যারেস্ট হয়েছেন, ওনাকে আমরা পেয়েছি। তো আমরা অবজার্ভ করেছি, অবজার্ভ করে যখন জিজ্ঞাসাবাদ করে সন্দেহজনক হয়েছে আমরা তাকে পিক আপ করেছি এবং সার্চ করে আমরা তার থেকে তার লাগেজ থেকে আমরা তার কাছে প্রথমে হাতে কিছু পেয়েছি, আর পরবর্তী লাগেজে আমরা পুরোটা পেয়েছি। এবং লাগেজের যেটা ছিল যে কনসিল অবস্থায় ছিল, দুইটা পার্টে বিশেষভাবে কনসিল করে ওরা এটা রেখেছে। এবং এদের সুবিধা সমস্যাটা হচ্ছে যেখানে স্ক্যানিংয়ে ধরা পড়ে না, হচ্ছে কার্বনের একটা আবরণ দেওয়া থাকে, যার ফলে স্ক্যানিংয়ে ধরা পড়ে না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।